তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদের জন্য এবার কিন্তু উঠে আসলো দুর্দান্ত একটি অফিসিয়াল নোটিফিকেশান। হ্যাঁ, অফিসিয়াল একটি চূড়ান্ত আপডেট কিন্তু উঠে এসেছে আপনাদের জন্য, যেটি আপনাদের জানা বিশেষভাবে জরুরি। দেখুন, আজকে অলরেডি কিন্তু আট এগারো দু হাজার পঁচিশ তারিখ হয়ে গেছে। তো আজকে চাঞ্চল্যকর একটি বিশেষ আপডেট উঠে আসলো প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে। শোনা যাচ্ছে যে আপনাদের একাডেমিক স্কোর নিয়ে যে জল্পনাটা চলছে, সেই একাডেমিক স্কোর নিয়ে নতুন করে কিন্তু কিছু আপডেট প্রকাশ করতে চলেছে খুব শীঘ্রই প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই গ্যাজেট নিয়ে নতুন করে কিছু বার্তা তারা দিতে চলেছে, আর এই বার্তাটা প্রকাশ করা হবে মোটামুটি দু থেকে তিন দিনের মধ্যে। আর এই ফাইনাল ডিসিশানটা প্রকাশিত হয়ে গেলেই মোটামুটি ধরে রাখুন দশ থেকে বারো দিনের মধ্যেই আপনাদের জন্য কিন্তু আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। আপনাদেরকে এটা জানিয়ে রাখার চেষ্টা করি, সম্ভবত যে নির্দিষ্ট ডেটটা সামনে উঠে আসছে সেটি কিন্তু রয়েছে মোটামুটি কুড়ি তারিখ থেকে শুরু করে তিরিশ তারিখের মধ্যে। হ্যাঁ, প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এরকমই কিছু বার্তা দেওয়া হয়েছে চাকরি প্রার্থীদেরকে উদ্দেশ্য করে। কুড়ি তারিখ থেকে তিরিশ তারিখের মধ্যে কিন্তু নোটিফিকেশান জারি করে ফর্ম ফিল আপের প্রসিডিওর শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, এইরকম কিন্তু বার্তা উঠে আসছে। পরবর্তীতে যদি এই একাডেমিক স্কোর নিয়ে যে জল্পনা চলছে, এই জল্পনা বিস্তারিতা লাভ না করে, তাহলে পরে পরবর্তীতে গিয়ে কিন্তু মোটামুটি ধরে রাখুন কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে নোটিফিকেশান জারি করে ফর্ম ফিল আপের কাজ শুরু করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, তাদের নির্দিষ্ট যে প্রসিডিওর রয়েছে সেই প্রসিডিওর মেনটেন করে। তবে যদি কোনো কারণবশত একাডেমিক স্কোর নিয়ে নতুন করে জল্পনা তৈরি হয়, নতুন করে যদি কোনো আইনি জট তৈরি হয়, তাহলে কিন্তু আবারও আপনাদের রিক্রুটমেন্ট প্রক্রিয়া টোটালি থমকে যাওয়ারও সম্ভাবনা রয়েছে। তবে আপাতত আমরা নেগেটিভটাকে ছড়িয়ে দেবো না, আপাতত আপনাদেরকে শুধুমাত্র পজিটিভ বার্তাটাই দিচ্ছি যে ধরে রাখুন কুড়ি থেকে তিরিশ তারিখের মধ্যে নোটিফিকেশান জারি করে আবেদন ফর্ম জমা নেওয়ার কাজ শুরু করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেরকমই কিন্তু আপডেট উঠে আসছে। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, বিস্তারিত কোনো আপডেট বা ইনফরমেশন পেলে সেই নিয়ে অবশ্যই ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আবারও আপনাদের সাথে আমরা আলোচনায় আসার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। যারা দীর্ঘদিন ধরে এই বিষয়টা সম্পর্কিত নির্দিষ্ট ডেট জানতে চাইছিলেন বা অ্যাপ্লিকেশন ফর্ম কবে থেকে জমা নেওয়া শুরু হবে সেই নিয়ে যারা প্রশ্ন করতেন, আশা করি তারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারলেন। আপাতত আপনাদের জন্য একটি খুশির বার্তা কিন্তু উঠে আসলো আজকের ভিডিওর মাধ্যমে। পরবর্তীতে নজরদারি রাখছি, বিস্তারিত আপডেট আসলে অবশ্যই ভিডিওর মাধ্যমে সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখাবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের টেট পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।